ভিউয়ার্স, আপনাদের আমি কিছু সাইকেল দেখাবো আজকে। এটা হচ্ছে লেডিস সাইকেল, এর সব সাইজ পাওয়া যায়। তিন বছর বাচ্চা থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত আপনার যে কোনো সাইজের সাইকেল আপনি পছন্দ মতো ক্রয় করতে পারবেন। চলে আসবেন ইউনিক বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে সরদার সাইকেল স্টোরে। আরও বিভিন্ন ধরনের সাইকেল আছে, আপনাদেরকে সব কিছু তো একদিনে দেখানো সম্ভব হয় না, তাই আজকে এটা নিয়েই আমি ভিডিও করলাম। আপনারা ভালো করে দেখেন। আর চার চারটে কালার হয়, আপনি যে কোনো কালার আপনার পছন্দ মতো কিনতে পারবেন এবং আপনার বাচ্চার পছন্দ অনেক কালার হতে পারে, আপনি যে কোনো কালারের সাইকেল আপনি ক্রয় করতে পারবেন। ঈদের জন্য আকর্ষণীয় কিছু অফার আছে, আপনারা অফারটা অবশ্যই মিস করবেন না। অবশ্যই ইউনিকে এসে সরদার সাইকেল স্টোরে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নিচে আপনাদেরকে ফোন নাম্বার দিব, আপনারা ফোনে যোগাযোগ করতেও পারেন বা সরাসরি আমাদের এখানে শোরুমে এসে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো সাইকেল ক্রয় করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনারা আরও বন্ধুদের দেখার সুযোগ দিবেন। এই পর্যন্তই আজকের ভিডিও। আমি বেশি লং করব না, কারণ আপনাদের দেখার দেখানোর জন্য আমি এই সাইকেলগুলো, এই যে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি হইলো, এটা একটা বাবু কিনলো। আপনি এই সাইকেলটাও অনেক সুন্দর, স্পোকগুলো কালারিং স্পোক, মোটা স্পোক। এবং আজকে।